আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা ভালো আছেন। ইনশাআল্লাহ আমি ভালো আছি। আমার পিছনে আপনি দেখতে পাচ্ছেন সেটা হলো সিঙ্গাপুরের পুরাতন মিউজিয়াম। তো এটা ভিতরে বা বাইরে কি আছে সেটা দেখাবো আপনাদেরকে। চলো ভিতরে যেতে পারি তাহলে ইনশাল্লাহ ভিতরটুকু দেখাইতে পারবো, আর না হলে চলুন বাইরেটা দেখাই। তো দেখতেই পারতেছেন বিল্ডিংটা অনেক পুরনো বিল্ডিং এটা। এই হলো বাইরের লোকটা আপনার দেখতেছেন, বাইরের লোক মূলত এভাবে যেতে হবে।
Because of that, uh, Chandras don't have an understanding or they do not know what is that.
এই তো বাহিরের লোকটা কত বড় বিল্ডিং, অনেক পুরাতন। এটা হলো মিনিস্টার অফ সেন্টার কমিউনিটি, দেখছেন পুরনো ভিতরে বিল্ডিং গুলো কত সালে দেখছেন, আঠারোশো ছত্রিশ সালে বিল্ডিং গুলো তৈরি হয়েছে। এই যে এটা হয়েছে আঠারোশো ষাট সালে। এই যে দেখাইতেছে যে বিল্ডিংটা দেখতেছেন এখানে, এটা হলো উনিশশো উনত্রিশ সালে থেকে সিটি হল। এইটাই না, এই বাহিরের সাইড, এটা এই হলো বাইরের সাইড। ভিতর তো আপনাদের দেখাইলে আমি, বাইরেটা বসানো, ভিতরেটুকু আপনি দেখাইলে আমি। গাইস এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে, ফুল ফুল ভিডিওর মধ্যে সিঙ্গাপুর এমন।